হুম, কোথায় আছে তাই জানে না।
বাবা এখানে তো আলো আলোই আসবে না গো।
আসবে আসবে, একটু পরে রোদ দেখবি।
এটাও এটা কি বাবা, কিছু তো নাই এদিকে।
হুম,
চাল করে দিলাম, ঠিক আছে,
গুড মর্নিং। আজকে মঙ্গলবার, এখন বাজছে পৌনে দশটা। আজকে ছেলেকে বললাম একটু গাছে জল দিয়ে আসতে, ও গাছগুলো কোথায় তাই জানে না, যায় না না ওইদিকটা পিছন দিক না, ওই জন্য না মানে যাওয়া হয় না সবসময়, মনে করে করে আর কি যেতে হয় যে গাছে জল দিয়ে আসি। আর রোদটাও ওদিকেই পায়, সামনে যে রাখবো রোদ পায় না। তো চলো আজকে একটা ভিডিও স্টার্ট করলাম। কালকে ছেলের স্কুলে গিয়েছিলাম অ্যাডমিট কার্ড দিয়ে মানে নেবার জন্য। সঞ্জয়ের একটা ছোট্ট ভুলের জন্য কাজটা আমাদের পেন্ডিং থেকে গেল। মানে দু জায়গায় সই করতে হবে, এক জায়গায় ছেলে এক জায়গায় বাবা। তো বাবাও ছেলের নামই সই করে দিয়েছে। মানে এদিকে তিনটে বেজে গেছে, হ্যাঁ এদিকে তিনটে বেজে গেছে, মানে বাজতে চলেছে।
এত ছেলে ভক্ত
এদিকে ওর হচ্ছে মানে সাড়ে তিনটের থেকে ওর টিউশন নিয়ে ছেলেগুলো সব দাঁড়িয়ে থাকবে, স্টুডেন্টগুলো। ওই মাথার মধ্যে একটা চিন্তা যে হবে কি না হবে কি না, ওই করতে গিয়ে আমি ওকে তার আগেই বললাম যে তুমি চলে যাও, তখন গেল না। ওই ভুলটা করে দিয়ে তারপরে ও বেরিয়ে এলো। আর বেরিয়ে এসে কি হলো যে আমাকে সাড়ে চারটে অবধি ওখানে বসে থাকতে হলো। মানে সাড়ে চারটে কি বাড়ি এসেছি তখন সাড়ে চারটে, তারপরে তিন তিনটে টোটো মানে ইয়ে করে তারপরে আসতে হয়েছে, তিন তিনটে টোটো চেঞ্জ করতে হয়েছে তবে আসতে পেরেছি।
চেঞ্জ করে
ডাইরেক্ট মানে টোটো ওখান থেকে আসবে না, আর সে আসলে টাকাটা বেশি নেবে। আর যদি চেঞ্জ করে করে আসি সেক্ষেত্রেই যেমন টোটোর ভাড়া দশ টাকা কুড়ি টাকা সেরকমই আর কি নেবে। তো ওখান থেকে আসতে আমার তিনটে টোটো চেঞ্জ করতে হয়েছে, দিয়ে তবে আসতে পেরেছি। সেই টাকাও খরচ হলো, টাইমটাও গেল, অথচ অ্যাডমিটটা পেলাম না। তার থেকে যদি সঞ্জয় প্রথমেই চলে আসতো তাহলে কি হতো, ভুলটা হতো না, আমি আমার নামটা লিখতাম, অ্যাডমিটটা পেতাম, সবই হতো, টাইম লাগতো, টাকা খরচ হতো, কিন্তু অ্যাডমিটটা নিয়ে আসতাম। কিন্তু অ্যাডমিটটা পেলাম না। আজকে আবার যেতে হবে। এবার অ্যাডমিটের অ্যাডমিট দেওয়ার টাইম হচ্ছে দুটো থেকে চারটে, আর তার মধ্যে মানে শুধু টেন নয়, মানে টুয়েলভদেরও দিচ্ছে একসাথে। তো সেই মানে কারণে কি হয়েছে, চাপটা বেশি পড়ে গেছে।
আর সেই মানে প্রচণ্ড মানে সবাই চাইছে কি যে ভেবেছে, সবাই ভেবেছে যাবো আর নিয়ে চলে আসবো। এত যে মানে রুলস মেনটেন করতে হবে, মানে কি কি ঝামেলা আছে এগুলো তো কেউ জানে না, না সবাই ভেবেছে যাবো চলে আসবো নিয়ে, দিয়ে সবাই সেই এক টাইমে গিয়ে গেছে, হাতে টাইম অতটা নিয়ে যায়নি, আর সবার তাড়াহুড়ো তাড়াহুড়ো তখন এই করেই আর কি কালকে কাজটা হলো না, আবার আজকে যেতে হবে। ভালো লাগছে না একদম। একটা কাজ যদি একবারে হয়ে যায় তো ঠিক। ওর ম্যাডাম আমাকে বলছে যে আপনি চলে আসবেন, দেখছে যে এত এরকম একটা ভুল করেছে, এত বুঝিয়ে বলার পরেও ভুলটা হয়ে যায়, দিয়ে তা থেকে আপনি চলে আসবেন। তারপরে আবার একটা অ্যাপ্লিকেশান লিখতে হলো, ছেলে লিখলো অ্যাপ্লিকেশানটা, দিয়ে জমা দিলাম। তো বললো আজকে হবে না, কালকে আবার আসবেন। দুদিন হয়রানি, মানে কাছাকাছির মধ্যে হলে না আমি সঞ্জয়কে নিয়েই যেতাম না, সেই ও যাবেও অথচ তাড়াহুড়ো করবে, দিয়ে সমস্ত কাজটা গন্ডগোল করে দিচ্ছে। এখন না খুব এরকম করছে, তার মধ্যে শরীর ভালো নেই, শরীর ভালো নেই, প্রেশার বেড়ে গেছে, এইসব করে আরও মানে আমার মাথাটা ডিস্টার্ব করে দিচ্ছে, একদম ভালো লাগছে না, আমারও মানে প্রচণ্ড ডিস্টার্ব লাগছে, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। তা কালকে তো ভিডিও করিই নি, ভাবলাম ভিডিও করলে ভালোই হতো কালকে, কিন্তু কালকে তো করিনি, তাই আজকে ভাবলাম না করি, তাহলে নাহলে আবার বুধবার দিন কি ভিডিও আমি আবার দেবো। তো চলো, এই তো জল টল ভরা হলো, ছেলেকে তাড়াতাড়ি করে একটা রুটি দিয়ে দিই, কারণ তাড়াতাড়ি করে আবার ভাতও খেতে হবে। কারণ তাড়াতাড়ি করে কি রান্না করব সেটাই আমি ভাবছি, এত তাড়াতাড়ি করে রান্নাটা করবো কি। এনেছে এঁচোড় এনেছে, আবার বিট গাজর বিনস, আবার সজনে ফুল, আমার মশা মারার ব্যাট। আমি সারা রাত মশা মারি, পট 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 করে সঞ্জয়ের ঘুম ভেঙে যায়। তাই আজকালের মধ্যেই একটা নতুন মশারি কিনতে যাবে, মশারিটা ফুটো হয়ে গেছে, সানস্ক্রিনটা মাখিনি এখনও, মাখবো। এমনি শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, তার মধ্যে আবার ওই মন মেজাজে একটা চাপ সৃষ্টি হচ্ছে। ফালতু একটা জিনিস নিয়ে অন্য কেউ যদি মানে বেশি বেশি বকতে থাকে না, আমার সামনে যদি কেউ যদি বেশি বলে এই আমার ভালো লাগছে না, আমার শরীর খারাপ, আমার ভালো লাগছে না, শরীর খারাপ, আমার না তখন খিচিবিচি লেগে যায়। আমার আমার মধ্যে সেই এফেক্টটা তখন চলে আসে, মনে হয় কী রে বাবা কী হলো, এই তো একটাই মানে মানুষ মানে গার্জেন বাড়িতে, ওর যদি কিছু হয়ে যায় আমরা কোথায় ছোটাছুটি করে মরবো, কেউ নাইও। এই ভাবতে ভাবতে না আমার শরীরটার উপরে মানে মানসিক একটা চাপ সৃষ্টি হয়ে যায়। ভাবি নেবো না, কোনো চাপ নেবো না, ঠিক হয়ে যাবে, ঠিক। এত এত বক বক করতে থাকে, শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ শরীর খারাপ, এরকম ছিল না, এখন ইদানিং এরকম হয়েছে, খুব মানে ইয়ে করছে আর উল্টো পাল্টা কাজ করছে। বরের নিন্দা করছি সকাল সকাল, স্বামী নিন্দা। চলো কিছু করার নেই, মনের ঝাল আর কাকে মেটাই, ওকে তো সেরকম কিছু বলতেও পারছি না, না আরও মানসিক চাপ হয়ে যাবে।
চলো, উষা তো এখনও আসেনি। আমি আজকে শুধু চা বিস্কুটই খাবো, কিচ্ছু খাবো না। কালকে ওই মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম একটুখানি, দিয়ে ওই ভাত খেয়েও যায়নি আমি আর ছেলে ভাত খেয়ে যায়নি। আর সাড়ে তিনটে বাজছে, পেট চুচু চুচু করছে, আমাদেরকে বলছে আপনারা বসুন, আপনাদেরটা দেরি হবে। ঠান্ডা ঠান্ডাও লেগেছে, চোখটা চুলকাচ্ছে। আজকে এগারো তারিখ হয়ে গেল, এই পনেরো তারিখে পরীক্ষা, প্রথম দিন ইংলিশ। আর এই সময় কি যে করলো লোকটা, উফ, এই ভুলটার জন্য আবার একটা দিন নষ্ট। চলো দেখি কি রান্না বান্না করি, তাড়াতাড়ি করে করি। আমার তো না গেলেও হয়, কিন্তু যদি আজকে আবার ওই দেরি হয়, আজকে সাড়ে চারটে থেকে পড়ানো, তা আজকে দেখবো যে ওখানে চারটে বেজে গেল।
সাইনটা তুমি করবে।
হ্যাঁ, কি যে করলো না লোকটা, বিরক্ত লাগে একদম। চলো আর কি করব, হয়ে গেছে, ভুল হয়ে যায় মানুষের। চলো পরে আবার আসছি। এই প্লাস্টিকটা ওইটার ভিতরে ঢুকিয়ে দাও তো, এটাকে চেয়ারের পাশে। ইস, গামছার ফাঁক দিয়ে, দুটো গামছার ফাঁক দিয়ে গামছা। সত্যি সবাই না বাথরুমে গামছা রাখে, আমাদেরও বাথরুমের রডেই গামছা রাখা উচিত, এদিক ওদিক না রেখে। এটা কোন দিকে বললে দইটা?
কামধেনু,
বাবা,
কামধেনু দই বিখ্যাত জানো তো। ওর কি বলতো, সাদা সাদা মিষ্টি,
হুম,
আর তোমার ভালো, শরীরের পক্ষে ক্ষতিকারক নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও তো এখানেও মেরে রেখেছে।
না এটাকে বড় করতে করলেই এটা বেরিয়ে চলে আসবে। হুম, খুলে দাও ব্যাস।
হ্যাঁ, একটা
ওই গরমে গল্প করেছো তো, ওই জন্য গলা গলা হয়ে গেছে। ফ্রিজে রেখেছি বলে জমে গেছে আবার।
এবার সোজা হলো।
এটাকে ওখানে ফেলে দিই।
পুরোটাই ব্যবহার করো, তুলে দিও না, তুলে রেখো না।
প্রায় একটা বাজছে, বারোটা তিপ্পান্ন। এই যে আজকে রান্না করেছি বিট, গাজর, মটরশুঁটি, বিনস, আলু দিয়ে একটা তরকারি, আর এই ডাল করেছি মুসুরির ডাল, আর ভাত। আর কিছুই রান্না করিনি। সঞ্জয় নিয়ে এসছে দই, তো ব্যাস হয়ে যাবে, তাড়াতাড়ি করে খাবো। একটা বাজছে, দুটোর মধ্যে স্কুলে যদি পৌঁছতে পারি তাহলে ভালো। জানি না আজকে কী রকম লাইন হবে না হবে, বুঝতে পারছি না, না যে যাবো আর আমাদের সেকশানে বা মানে আমার ছেলে যে সেকশান সেই সেকশানেটা আগেই দিয়ে দেবে না ওই আবার ডি ই এফ যে সেকশানগুলো তাদের সঙ্গে লাইন করেই আমাদেরকে থাকতে হবে, কিছু বুঝতে পারছি না।
অ্যাডমিটটা হাতে না পাওয়া অবধি শান্তি নেই। তো সঞ্জয় স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে, ছেলেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। এখন দুটো করে খাবো, বেরিয়ে যাব। তো চলো, আজকে সঞ্জয়ের মনটা ভালো, শরীরটা ভালো হয়েছে। কালকে বাবাকে ফোন করেছিলাম তো একটা ওষুধ বলে দিয়েছিল, সে ওষুধটা কালকে খেয়েছে। তবে কালকে মুখটা দেখে একটু এই মনে হচ্ছিল। আসলে মানুষের হচ্ছে মন হচ্ছে আসল, মনটা যদি ভালো থাকে। কালকে ওকে আমি বলেছি যে আজে বাজে জিনিস নিয়ে চিন্তা না করতে। তো যাই হোক, আর একটা মানুষ যদি মানে ঘরে টেনশন নিয়ে আস থাকে না, তখন সবার মধ্যে সেটা ইফেক্ট হয়। তো যাই হোক, আজকে ওর শরীরটাও ভালো আছে, মনটাও ভালো আছে। তো চলো, ছেলে একদম স্কুল ড্রেস পরে রেডি হয়ে বসে আছে, এখন খাবো, রেডি হবো, বেরিয়ে যাবো। বাসন কোসন নামিয়ে দিয়ে যেতে হবে একদম। চলো পরে আবার আসছি। তো চলো, এই যে আমরা রেডি, সঞ্জয় বেরোচ্ছে, গাড়ি বাইরেই আছে। আর এইটা পরলাম কারণ এই যে সাদা চুড়িদারটা যেটা পরেছি, এটা সেই পুজো দিতে গেছি সেদিন থেকে আমি পরে যাচ্ছি, কাছে পুজো দিয়ে এসেছি, কালকেও এটাই পরে গেছিলাম, আজ আবার এটাই পরে যাচ্ছি। আর উপরে এইটা এখন যদিও এত রোদ পরতে হবে না, কিন্তু বললাম না চুড়িদারটা খুব পাতলা, তো সেই জন্য এটা পরলাম।
এই দেখো দেখে চুলটা নিয়ে খুব খারাপ লাগছে আমার বাবা বলছে।
না ভালো লাগছে। টুপি নিয়েছিস?
আর টুপি নেবো না বাবা, কি বলো তুমি?
ব্যাস চলো। বাবা এই ফুলগুলো একটু দেখাই। খুব ফুল, আহা লোভও লাগে।
বাবা গাঁদা ফুল দেখো। ও ওরা নতুন নতুন এনেছে এগুলো, এগুলো নতুন নতুন এনেছে।
সসুরাল গাঁদা দারুণ লাগছে।
লাস্ট যখন দেখেছিলাম তখন ছিল না।
হ্যাঁ
এটা আমার কাছে কোন দিকটা নাকি?
ঢুকবো কোন দিকে দেখতে হবে তো, বলুন উঠাবো কি
অন্য স্কুলে সিট। আমাদের এই যে অ্যাডমিট কার্ড অবশেষে পেয়ে গেছি।
সৌরভ স্যার বলে অ্যাডমিট কার্ড অবশেষে পেয়ে গেছি।
অনেক অনেক মানে ক্লাস টিচার প্রচুর প্রচুর হেল্প করেছে। অ্যাডমিট কার্ডটা তাড়াতাড়ি করে করে দিলেন, প্রিন্ট আউট বার মানে না করলে তো হবে না, প্রিন্ট আউট করলো।
এটা এনজয় এখানে।
এই দিক দিয়ে ঢুকতে হবে।
আর কোন স্কুলে সিট পড়বে বাবা, সেই স্কুলটা আজকে ভাবলাম দেখে যাই, না তো কি সেই দিন এসে খোঁজ করবো নাকি।
I I guess.
আচ্ছা তোমার এটা ইয়ে বাবার, এটা প্রচুর বড় স্কুল রে,
কোথায় গেল এই যে, হ্যাঁ
হ্যাঁ বলতে হবে
ডিএভির থেকে বড়।
পুরনো স্কুল তো অনেক
ওদের স্কুল, ওদের স্কুল থেকে একদম কাছেই,
অনেক পুরনো স্কুল।
যেটা দিয়ে এলাম ওটা দিয়ে আস,
এখানেই সিট।
হ্যাঁ
হ্যাঁ
তাই না?
ওখান দিয়ে এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েই ভালো।
কারণ স্কুলের রাস্তাতে করে লাভ নাই।
সেই স্কুল অবধি তো যাওয়ার কোনো দরকার নেই,
কি স্কুল যাওয়ার প্রয়োজন নেই,
মানে স্কুলের ওই রাস্তা দিয়ে এই রাস্তাটা দিয়েই আসবো, মানে এসে এসে বাঁ দিকে চলে ঢুকে যাবো।
স্কুল থেকে তো এগিয়ে যাবো সোজা, ব্যাস। রাস্তাটা ভুলে যাবো, প্রয়োজন কি আছে? স্কুল স্কুল থেকে এগিয়ে চলে আসবো ঠিক করে।
না না ভুলবো না, তুই নাকি আমরা যে গাড়ি চালাচ্ছে সে ভুলবে না, সেই ভালো।
আরে বাঁ দিক ডান দিক অনেক কিছু। হ্যাঁ তোমার কি মানে সে আমার গান মনে পড়ে যাচ্ছে অরিজিৎ সিং এর, মানে রাস্তা ওদিকে
হুম হুম, তিনটে বাজছে,
সোজাই তো স্কুলটাই তো আছে, সোজা দেখো এই তো,
কোথায় সোজা?
কোথায় ছিল? এই তো ওই দিকে চলে যাচ্ছে অনেক,
সোজাকে তো ধাক্কা মারছে, বাঁ দিকে দেখতে হবে।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ তো বাঁ দিকে দেখে
আরো আগেই তো এদিকে অনেক সমস্ত স্কুলগুলো সব এদিকে। তো ব্যাস, আর মঙ্গল বুধ বৃহস্পতি, এই আজকে তো মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার, তিন দিন পর পরীক্ষা।
আজকে কি এগারো তারিখ? আজকে হচ্ছে এগারো তারিখ, তাহলে হচ্ছে আজকে
চলো অ্যাডমিট কার্ডটা যে পাওয়া গেল সেটাই অনেক।
প্রমিস ডে।
চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
আজকে প্রমিস ডে দিন মাকে আমি একটা প্রমিস করেছিলাম।
হুম, হ্যাঁ একদম মিষ্টি চুরি করে খাওয়া হচ্ছে, দেখেছ?
হ্যাঁ
দেখো কত বড় ল্যাংচাটা বার করেছে,
কেন তুমি এমন করে বলছো কত বড় ল্যাংচাটা বার করেছে যেন সাইজে ইয়ে করে রেখে যায় না, ছোট বড় সব এক জায়গাতে, একটাই তো আছে সাইজ।
দেখেছ? আমি শুয়েছিলাম আর কেমন চুপি চুপি মিষ্টি চুরি করে খাচ্ছে।
কত সাহস আছে আবার, না জানি মিষ্টি খাবো, কিছু আর বলার নেই। আমি টপিক দিলাম, ও আবার আমার উপরে ওটাকে উল্টো মারছে।
কখন আমি আগেই ওটা চিন্তা করে, আমি জানি তো,
জীবনে এত ধোকা খেয়েছি, মায়ের কাছ থেকে খাওয়া ভাবতে পারিনি।
আমি জানি তো যে সাড়ে চারটে বাজতে না বাজতে বলবে খিদে পেয়েছে। আমি ওই জন্য এসেই,
না তুমি মিষ্টি আছে বললে বলে আমার খিদে পেলো।
আমাকে কথাটা বলতে দাও, আমি ওই জন্য এসেই আগে মিষ্টিগুলোকে বার করে রেখে দিয়েছি।
না বলতে দেবো না।
তো সঞ্জয় বেরোনোর সময় আমাকে জিজ্ঞেস করছে যে কী ব্যাপার তুমি মিষ্টিগুলোকে অফ করিস না, তুমি মিষ্টি বার করে রেখেছো?
করো
আমি বলছি দেখো সাড়ে চারটে বাজতে না বাজতে বলবে যে খিদে পেয়েছে। তো বলছে ও আচ্ছা। তো সঞ্জয় মনে হয় একটা সন্দেশ বার করে খেলো। সঞ্জয়ের একটা ছাত্র কলেজ ক্যাম্পাসিং থেকে চাকরি পেয়ে গেছে, তাই মিষ্টি দিয়েছে। আর ল্যাংচাটা সঞ্জয় নিয়ে এসেছিলো, তো ওই রুটি খাচ্ছি তো এখনও, তো রুটি দিয়ে তোমাদের একটু করে মিষ্টি দরকার হয়। তো এবার যেই না বলেছি যে তো যদি খিদে পায় আমি ঘুমোবো বলে এতক্ষণ ধরে একটু ফোন দেখছিলাম, তারপর ভাবলাম যে একটু এবার ঘুমাই, চোখটা বন্ধ করে একটু শুই।
শুধু বসে রুটি খাই না।
তো আমি বললাম যদি তোর খিদে পায় তো ওখানে মিষ্টি রাখা আছে, খেয়ে নিবি। বাবা বলাও ভালো, খিদে পেয়ে গেছে। যেই বলেছি খিদে পেয়ে গেছে, না বললে ওই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা থেকেই, ইস আমার ওখানে ঝাঁটাটা না দেখা যাচ্ছে কোথায়, হ্যাঁ ছটার সময়তেই আমাকে এ করতো যে তাড়াতাড়ি করে মিল্কশেক বানাও, একদম দোকানের মতন গাটারটা বেঁধে রেখেছি, দোকানে যেমন করে দেয় বেঁধে।
মোটামুটি ছটা।
এই যে এই সন্দেশগুলো দিয়েছে, সন্দেশগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু এত মিষ্টি না, খুব মিষ্টি, একদম সেই কিরকির কিরকির করছে মুখটা, গোটাটা খাওয়া যায় না, হাফ ভেঙেই খাবো, হুম দরকার নেই। কখন ভাত খেয়েছি কিন্তু আমার এখনও পেটটা ভার ভার লাগছে। আজকে স্কুলে যখন গেলাম তো ওদের ক্লাস টিচারের কাছে গিয়ে বললাম, তা আর একজন টিচার বললেন আজ হবে না, মানে অ্যাডমিটটার ওপরেই সঞ্জয় ভুল সাইন করে দিয়েছিল, ওটাই অ্যাডমিট, তো ওটা আবার প্রিন্ট আউট বার করতে হলো। তো বললো আজকে হবে না, পাঁচটা অবধি বসতে হবে, আর না তো কালকে আসো। আমরা এমন মুখটা করে রেখেছি না, মানে আমাদের মুখগুলো এমন হয়ে গেছে, আমাদের মুখের ওপরে পুরো একদম সেই নিরাশা হতাশা সব ফুটে উঠেছে।
নিরাশা হতাশা।
তো ওদের ক্লাস টিচার আমার মুখের দিকে তাকিয়েই বলছে কি দাঁড়া দাঁড়া আমি দেখছি কি করা যায়। মানে এত ফোন, ওই ব্যস্ততার মধ্যেও ফোন করে করে ফোন করে করে ফোন করে করে, মানে আমি তো নিচে বসে, ওর বন্ধুর মা চলে এসেছিলো, অনেক দিন পর দেখা হয়েছে, ব্যাস আমি তো গল্পে মত্ত হয়ে গেছি, ওর সঙ্গে গল্প করতে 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 আমার টাইম কেটে গেছে অনেকটা।
বাহ, তবে আমার আগে দেখা হয়েছিল ওর সঙ্গে, তারপরে
আর ওরা দুজন দৌড়ে দৌড়া একবার এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, আর আমি বলছি কি হলো কি হলো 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 ওই করছি, আর ওরা একবার এদিক দৌড়াচ্ছে ওদিক দৌড়াচ্ছে, আর একটা জলের বোতলও নিয়ে যায়নি, খুব জল তেষ্টা পেয়ে গেছিলো।
কি হলো এ বাবা আবার গ্লাস খুঁজছে ফিল্টারের সামনে গিয়ে।
হ্যাঁ
তোরা জল জল কি করে খাস? বোতলে করে খাই, ও এমনি গিয়ে নাই। হ্যাঁ বাবা,
নিয়ে স্কুলে তো জল খেলাম না, ভাবলাম রাস্তায় একটা জলের বোতল কিনে খাবো। তারপরে চলেই এলাম ঘরে। ঘরে এসে জল খেলাম। এবার সঞ্জয়কে বলছি তুমি জল খেয়েছো? বলছে আমার মনে পড়ছে না জল খেয়েছি কি না। শুয়ে পড়েছে ঢাকা মুড়ি দিয়ে। দিয়ে আমরা মনে যখন পড়ছে না আরেকবার খেয়ে নাও, জলই তো, দুবার খেলে তো ক্ষতি হবে না। দে আমাকে অতটা মিষ্টি খাস না, আমাকে অতটা মিষ্টি এটা দে,
মাঝখানে চুলটা একটু উঠিয়ে যাবে টুক করে, বড় আছে, হা করো দাঁত মাজবে।
খাও। ছটা সাড়ে ছটা পর্যন্ত নিশ্চিন্ত।
মাঝখানে চুলটা একটু উঠতে
বাবা কবি সুকান্ত
সেটা কে আমি শুনিনি তো,
ভাই বলিস না এসব কথা। ছি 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 ছি।
আমি শুনিনি। এই কি করলে? ইস,
চলো আর পিছনের গামছা দেখিয়ে লাভ নেই।
ওই যে তাই মাথাটাকে দিয়ে কাট করে রেখেছি। এই আমি কি তোমার শোনা পাটাকে সরাও, মানে দেখবো পায়ের ভেতরে আঙুলটাকে ঢুকিয়ে দিয়ে চিল্লাবে।
হুম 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 নে দেখ মাথায়
পা উঠে দাঁড়িয়ে দেখো, হা হা,
হুম মাঝে স্মৃতি কেটে।
মাঝে দিকে তুমি করলে ওটা।
ঠিক আছে চলো, আমার মনে হচ্ছে ভিডিওটা আর বাড়ানোর দরকার নেই। মিষ্টি ফিষ্টি খেয়ে নিলাম, এবার একটু জল খাবো, শোবো। আর রাতে তো ওই এক আবার রুটি করা, রুটি আর বেশি দিন খাবো না, ভালো লাগছে না, গরম গরম পড়ে গেছে তো, খুব গরম পড়ে গেলে আমরা রুটি খেতে পারি না।
আমার আধা ঘন্টা লাগছে।
এই মিষ্টিগুলো যতদিন আছে একটু খাই। আমি সঞ্জয়কে বললাম ওই শিবরাত্রি পর্যন্ত রুটি খাবো, তারপরে ভাবছি মনে হয় খেতে পারবো না, মাঝে মাঝে এক একদিন ভাত খেয়ে নেবো।
হুম হুম
সঞ্জয়কে নিয়ে কালকে আমার খুব টেনশন হচ্ছিলো, যাক আজকে মনটা আবার ভালো হয়েছে।
ও নো নো, আমি ঠিক করে আমি হিল করে আমি হিল করেছি ও
ঠিক আছে চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো।
সেটাকে তো নিঃশ্বাস নিয়ে বলতে হতো,
তুইও তো নিঃশ্বাস নিবি, কবি কবি ভাব, নিজে পড়া তো, কালোকে দেখলে বলবে এই ও দেখো ও কি কালো, কি কালো, তোর মাই তো কালো, কে কালো কি কালো।
তাই নাকি? হ্যাঁ, আমার সামনে একটু ইয়ে লাগছে, আমি টিউবলাইটের মতো চমকাচ্ছি তো, টিউবলাইট।
হাইলাইটার নাকে আবার হাইলাইটার, আমার নাকটাও দেখ চকচক করছে।
হ্যাঁ না।